হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়ায়, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। প্রথমেই শুরু করছি আমার ছেলেকে দিয়ে। দেখুন, আমার ছেলেটা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দরভাবে খেলা করছে। ও এই ফোনটা দিয়ে ওর কানে দিয়ে আর বলতেছে বাবা বাবা। ও কানে ফোন, রিমোট মানে যা পায় তাই কানে দিয়ে ওর বাবাকে ডাকে। ও একা একা খেলতে অনেক পছন্দ করে, অনেক দুষ্টামি করে কিন্তু। আর তো সকাল সকাল রান্না বান্নারও আয়োজন শুরু হয়ে যাচ্ছে। তো পাতাকপিগুলো একদম কুচি কুচি করে কেটে নিচ্ছে, আর এখানে মাংসগুলো সুন্দর করে কেটে নিচ্ছে, যেগুলো একটু বড় বড় পিস ওগুলা ছোট করে নিচ্ছে। আর এই যে পাতাকপিগুলো একদম চিকন চিকন করে কিন্তু কাটতে হবে, এই জন্য একদম কুচি কুচি করে কেটে নিচ্ছে আমার ছোট বোন। আজকে পাতাকপি দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করা হবে। আর এই তো সকালের আয়োজন, সবাই সবার মতো নাস্তা করছে, যে যার মতো, কেউ সাদা রুটি খাচ্ছে, কেউ পরোটা খাচ্ছে। তো এখানে টমেটোর টক বসিয়ে দিয়েছে, আর আরেকদিকে গরুর মাংসটা রান্না করার জন্য পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছে। খাট্টা আর গরুর মাংস একসাথেই রান্না করবে। এখন এই তো পেঁয়াজ, আদা রসুন আর গরুর মাংসটা একসাথে দিয়ে একটু সুন্দর করে ভেজে নিবে অনেকক্ষণ। গরুর মাংসটা এইভাবে অনেক মজা লাগে প্রথমে যদি ভাজা হয়। এখন সুন্দর করে গরুর মাংসগুলো ভেজে নিচ্ছে। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিবে। লবণ দিয়ে আবারও ভাজতে থাকবে যেন নিচ লেগে না যায়। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। দেখুন, এভাবে গরুর মাংসটা কতটা সুন্দর দেখা যাচ্ছে, অনেক মজাদার লাগছে না? এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো, যতটুকু পরিমাণ লাগে, আর মরিচ গুঁড়ো দিয়ে দিবে, ঝাল, যে ঝাল যতটুকু খেতে পারে। আমার আপুর অনেক ঝাল খায়। তো এখন সব মশলা দিয়ে আবারও সুন্দরভাবে কষিয়ে নিবে অনেকক্ষণ। গরুর মাংসটা অনেকক্ষণ কিন্তু কষাতে হবে। আর এদিকে পাতাকপি এখনও কাটা হয়নি, কারণ দুইটা পাতাকপি ছিল তো প্রায় দেড়টার মতো লাগবে, অনেক মানুষ তো তাই। তো এখান থেকে গরুর মাংসটা কষানো হচ্ছে। দেখুন কালারটা কতটা সুন্দর লাগছে, আর উপর দিয়ে একদম তেল ভেসে উঠছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরেকদিকে আমার ছেলের জন্য একটু ডাল বসাতে দিয়েছি। আমার ছেলেকে ডাল দিয়ে দুগা ভাত খাওয়াবো দুপুরে, এই জন্য তো পাতাকপিগুলো দিয়ে দিচ্ছে। এখন দেখুন এখানে কতগুলো পাতাকপি না, ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, পরে দেখবেন পাতা কপিগুলো কতটুকু হয়ে যায়। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পাতাকপি দিয়ে গরুর মাংস দিয়ে কিন্তু অনেক মজা লাগে। পাতাকপি দিয়ে মাছ দিয়েও কিন্তু রান্না করা যায়। আমরা সব কিছু দিয়ে খাই পাতাকপি। দেখুন কতটা সুন্দর লাগছে পাতাকপিগুলো মাংস দিয়ে যে রান্না করেছে, উপর দিয়ে একদম তেলগুলো ভেসে উঠেছে। অনেক ইয়াম্মি একটা খাবার এটা, অনেক সুস্বাদু। যে কোনো মানুষ এক প্লেট ভাত তরকারি দিয়ে খেতে পারবে, আর বাকি তরকারি লাগবে না। আর যদি রান্না অনেক মজা হয় তাহলে তার কি বলবো। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।